আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে অবশ্যই দেখছেন যেখানে এক্সপার্ট জিঙ্ক, আর এটার জেনারিক হচ্ছে মনোহাইড্রেট জিঙ্ক ছত্রিশ পার্সেন্ট, ওজন হচ্ছে এক কেজি এবং মূল্য কত সেটা আপনাদের জানাবো, আর কত কিসে কিসে ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো। তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন এখন আমি আপনাদের নিয়ে যাব প্রয়োগ ক্ষেত্র। এটার প্রয়োগ হচ্ছে ধান, গম, ভুট্টা, আলু, ইক্ষু, বেগুন, কুমড়ো, টমেটো, শসা, পটল, করলা, চিচিঙ্গা, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, পান, আনারস, কলা, তরমুজ, তুলা, চা ইত্যাদি ফসলে এক্সপার্ট জিঙ্ক ব্যবহার করলে আশানুরূপ ফলন পাওয়া যায়। আর যেহেতু আমি এটা ব্যবহার করবো, এই যে পেঁপে আছে এখানে আপনারা দেখাচ্ছে, এই যে পেঁপে, আমি যেহেতু এখন পেঁপে ব্যবহার করবো, এই যে আমার এখানে পেঁপে আছে, আর এটা ব্যবহার করবো আপনার ইউরিয়া সারের সাথে। আর এটার ওজন হচ্ছে আপনাদের তো বললাম এক কেজি ওজন এবং মূল্য হচ্ছে দুইশত তিরিশ টাকা। আর আপনারা দস্তা যখন ব্যবহার করবেন কখনো টিএসপি সারের সাথে ব্যবহার করবেন না। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই ব্যবহার করার আগে সব কিছু আপনারা একটু পড়িয়ে নেবেন, তারপর আপনারা বিঘা প্রতি কত কেজি দেওয়া যায় সেটা আপনি দেখবেন। এখানে প্রতি একরে দুই থেকে তিন কেজি এক্সপার্ট জিঙ্ক ব্যবহার করতে হবে। আমার এটা হচ্ছে আপনার তেত্রিশ শতক, তেত্রিশ শতক আমি দুই প্যাকেট দস্তা ব্যবহার করছি। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।